নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। রাজস্থানে বাঙালিয়ানায় আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। Vaifota চলে গেছে অনেক দিনই, তবে আজ সময় সুযোগ পেলাম ভাইফোঁটার ভিডিওটা আপলোড করবার। সকাল থেকেই শুরু হয়ে গেছে ব্যস্ততা, বাড়ি ভর্তি লোকজনে জমজমাট। আমার ঠাকুরদার দিদি এসেছে, আমার দাদুর বোন এসেছে, সবে মিলিয়ে আজ আমাদের বাড়িতে 10-11 জন লোক হবে। মা ময়দা মেখে দিয়েছে, আমি আর ভাই বসেছি এখন লেচি কাটতে। আজ আমাদের সকালের মেনু হলো লুচি, আলুর দম আর মিষ্টি। মা ওদিকে লুচি বেলছে আর আমি এদিকে লুচি ভাজছি। কিছুক্ষণ পর ভাইকে বললাম যে তুই লুচিগুলো ভাজ, আর আমি ওদিকে ধান দুব্বো প্রদীপ এগুলো গুছিয়ে চন্দন বেটে তারপরে আসলাম। খাবার দাবার রান্না করা হয়ে গেছে, এখন Vaifota দিতে বসেছি। একদিকে বসে আছে আমার ভাই আর আরেকদিকে আমার মাসির ছেলে। ওদের Vaifota দিয়ে যাব আবার ননদের বাড়ি, সেখানে আমার বর Vaifota নেবে তার জন্য।
মুখ এসছিল।
নাও, দেখে দিলাম, প্লেটও দেখে দিলাম, নাও। খুশি? এই নাও, খুশি?
আর এই যে হলো আমার ভাইদের দেওয়া উপহার, কুর্তি আর লেগিংস। যাই হোক, ব্লগটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর আমার ব্লগ আরও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থাকবেন আর সবাই খুব সুস্থ থাকবেন।